আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য বস্তায় বস্তায় প্রোডাক্ট নিয়ে। এই দেখেন, আজকে আবার এইখানে আপনাদের 100-200 টাকার ডিসকাউন্টের জন্য অনেক বস্তা বের করেছি। আর এখানে দিচ্ছি আপনাদের জন্য আরং অঞ্জনসের বিক্রি হওয়া ড্রেসগুলো জাস্ট ফাটাফাটি প্রাইসে যাবে, জলদি জলদি অর্ডার করে নিয়ে নেবেন। এবং আরেকটা বস্তা আছে, ওইগুলোও আমরা খুলবো। আমাদের প্রচুর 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 পরিমাণে ড্রেস আছে। আপনারা এক লাইভ ভিডিও থেকে ড্রেস না পাইলে আরেক লাইভ ভিডিও থেকে নেবেন, দেখবেন আপনারা নিরাশ হবেন না। আপনাদের ড্রেসের অ্যাভেলেবেল, মানে আমি অ্যাভেলেবেল দিয়ে দিব যাতে নিয়ে খুশি থাকতে পারেন, ঠিক আছে? নিয়ে খুশি থাকতে পারেন। আর আজকে যেহেতু আমাদের অফ ডে, আপনারা ভিডিও পাবেন, রিপ্লাইও পাবেন মাঝে মাঝে, বাট হচ্ছে পার্সেল হবে না। শনিবারের দিন আমরা আপনাদের পার্সেল করে দিব। আপনারা ধৈর্য ধরে ভিডিও দেখবেন, অর্ডার করে দিয়ে রাখবেন। আমরা শনিবারের দিন আমাদের নিজ দায়িত্বে আপনাদের পার্সেল করে দেবো। এই দেখেন, দেখছেন এইগুলা কি জাস্ট ফাটাফাটি জিনিস, জাস্ট ফাটাফাটি জিনিস। ওয়াও, কি দারুণ রে ভাই। মাইশা কটনের, এগুলো কি মাইশা কটনের? এই দেখেন কালার ডিজাইন, কালার ডিজাইন সেই সুন্দর সুন্দর। থ্রি পিস নেন, দিয়ে দিবেন, কয় টাকায় দিয়ে দেন, নেন নেন, ধরেন তো দেখি। মাইশা কটনের 700-800 টাকা দামের থ্রি পিস আজকে দিব। ওরে বাপ রে বাপ, পুরো ড্রেসটা সেই রাজকীয় ড্রেস, পুরো ড্রেসটা সেই রাজকীয় ড্রেস। এটা হচ্ছে সালোয়ারটা,
থ্রি পিসও আছে, টু পিসও আছে।
আচ্ছা এগুলোর থ্রি পিসও আছে, টু পিসও আছে।
এটা
ওড়নাটা দেখেন, ওয়াও, এটা digital printed dress, digital printed three piece, body size পাবেন একটাই 40 নাকি
বিশাল। 40 42 পুরো নিতে
40-42 এর পুরো নিতে পারবেন। কত সুন্দর একটা থ্রি পিস, কত টাকা?
থ্রি পিস দিয়ে তো তুমি হলো 450 আর টু পিস 350।
এই ডিজিটাল প্রিন্টেড থ্রি পিস 450, মিনিমাম 750 দরকার ছিল। আচ্ছা নেন, 450 দিয়ে দিছে, কিছু করার নাই। এই যে ওড়না, জামা, সালোয়ার, সালোয়ারটা পাবেন বাটারের, হ্যাঁ সালোয়ারটা থাকবে বাটারের।
450।
যারা বাটার পরতে পারেন না, বাড়িতে নিয়ে সালোয়ার ফেলে দিয়ে সুতি পরে সুতি বানায় নেবেন।
সেম ডিজাইনের টু পিস হলে অন্য বাদে 350।
খুব সুন্দর সুন্দর ড্রেস, খুব সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। দেখি ওড়নাগুলো, ওয়াও, মাইশা কটন না, 45 লং থাকবে জামার, জামার লং আছে প্রচুর। জামার নিচে কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, এবং হচ্ছে ওড়নাটা পাচ্ছেন ডিজিটালের। ওয়াও, দেখছেন কত বড় ওড়না, মাত্র 450। 40-42 বডি পাবেন, 40-42 বডি পাচ্ছেন মাত্র 450 টাকা, অনলি 450।
আর অন্য ছাড়া 350।
আর ওড়না ছাড়া কিন্তু 350 টাকা।
টু পিস থাকলে টু পিস নেবেন, ওয়ান পিস থাকলে ওয়ান, থ্রি পিস থাকলে থ্রি পিস নেবেন।
টু পিস দাও,
এটা দেখেন, এই যে টু পিস, ওয়াও, কামিজগুলো বিশাল বড় বড়, মেলা লং। এটা কি থ্রি পিস নাই?
টু পিস দেখো, এরকম টু পিস থাকলে 350।
এরকম টু পিস থাকলে 350, হ্যাঁ,
আর থ্রি পিস থাকলে 450।
আর থ্রি পিস থাকলে 450 টাকা।
এখন কটা বাচ্চাদের ড্রেস দেখো, তোমার হলো এই যে বাচ্চাদের মাইক্রো স্টিচ জর্জেট, যেটা 450 টাকা যেটা ছিল, এটা 34 আর 36 বডি হবে, লম্বাও 34 36 হবে, দাম 350 টাকা।
7 বছরের বাচ্চার জন্য নেবেন
মাইক্রো স্টিচ জর্জেট ডিজিটাল প্রিন্টের ভিতরে 350 টাকা।
350।
এগুলো কিন্তু বাচ্চাদের, 36 বডি হলো বাচ্চাদের।
বাচ্চাদের,
আবার ভাববেন না যে 36 বডি আমি বুড়া মানুষ আমার লেগেই নেই।
সাইজ দেখেও তো বোঝা উচিত।
এগুলি বাচ্চাদের লম্বার বডি কিন্তু সমান, 34 36 লম্বা, 34 ঠিক আছে।
ছবি নেওয়া গেছিলাম, ছবি তুলতেছিলাম, টান দিয়েছেন।
সেটা
বছরের বাচ্চার খুব সুন্দরভাবে হবে।
7 8 9 বছরের বাচ্চা এই বছর
ভিডিও চলে, ভিডিও চলে,
হুম হুম এগুলো হচ্ছে মাইক্রো স্টিচের মধ্যে না, যেটা 38 সেটা আপনারা 8 বছরের বাচ্চার জন্য নিতে পারবেন, আর যেটা 34 36 ওইটা 7 বছরের বাচ্চার জন্য নিতে পারবেন।
micro stitch georgette, micro stitch 34 36 38, 34 36 38, লম্বাও এরকম, লম্বা কিন্তু 36 38, বডিও 36 38, ঠিক আছে। দাম থাকবে মাত্র 350 টাকা, পানির দাম।
350,
এই যে আরং বুটিক্সের একদম কটনের টু পিস, যেটা আমাদের হোলসেলে ছিল 650 টাকা, এটা আজকে যাবে 350, 36 থেকে 46 বডি, 350, 36 থেকে 46
36 থেকে 46 বডি,
লম্বা আছে এগুলি 44 45, 350, 350, প্রিমিয়াম কটন।
350।
খুব সুন্দর একটি ভিআইপি কটনের ভিতরে টু পিস, 40 42 বডি,
350।
350।
এটা কি মাইক্রো স্টিচের মধ্যে না?
এটা মাইক্রো স্টিচের ভিতরে, হ্যাঁ।
একদম পিওর মাইক্রো স্টিচ,
পিওর মাইক্রো স্টিচের মধ্যে। এটা কিন্তু বলে, হ্যাঁ,
কামিজের লম্বা আছে তোমার হচ্ছে 42, সেলার লং 40, হাতায় গলায় কাজ করা সিকোয়েন্সের 350 টাকা।
হাতায় কিন্তু কাজ আছে।
এগুলি হচ্ছে অনলাইনের ভাইরাল ড্রেস,
এগুলি ঠান্ডা বলেন গরম বলেন আরামই আরাম, এগুলো আরামই আরাম।
350 টাকা, মাত্র 350।
মাত্র 350 করে পাচ্ছেন।
350 টাকা আপনারা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে মাইক্রো জর্জেট। এই আপনার ড্রেসগুলি 350, ওয়াও কালার, অ্যাশ কালারের ভিতরে 350 টাকা।
350, সালোয়ার লং 38, জামা লং 38।
এই দেখেন,
এটা বেশি নাই, অল্প কিছু আছে। হ্যাঁ,
কটনের
পাকিস্তানি ক্যাটালগ স্টাইলের হাতার ডিজাইন দেওয়া, একদম প্রিমিয়াম কটনের মধ্যে।
একদম প্রিমিয়াম কটনের ভিতরে, এটা 350 টাকা। 36 38 বডি পাবেন।
এটা শুধু 36 আর 38 বডি পাবেন। এগুলো কি থ্রি পিস?
এগুলি থ্রি পিস রংধনু,
আচ্ছা, রং দুনো থ্রি পিস দেখাবো এখন। আমার প্রচুর ক্ষুধা লাগছে।
হাতে লেস করা, নিচে প্যানেলের লেস করা, কামিজের লং 42, সেলোয়ার লং পাক্কা 40, সাথে একটা পিওরের রংধনু অন্য পাবেন। কালার পাবেন তিনটা কালার, 350 টাকা।
350, তিন কালার না?
হুম
40 42 বডি,
হুম
40 আর 42-এর আপুরা নিয়ে নেবেন। এই লেসগুলো নাকি এই ড্রেস বের হওয়ার আগে 10 টাকা গজও কেউ নিত না। লাস্টে যখন এই ড্রেসটা বের হয়েছে, ভাইরাল হয়েছে, তখন যাই লেসটা 130 টাকা গজ। আশ্চর্য হয়ে গেছি, পরে আর আমরা বানাই নাই। 350। আমার খুব ইচ্ছা ছিল ড্রেসটা বানাবো, অনেক ভাইরাল ছিল। অনেকে আবার এই যেভাবে এমব্রয়ডারি করে করে বানাইছিল। কি করবে, লেসের দাম বেশি, লেস কেনার চেয়ে এমব্রয়ডারি খরচ টাকা।
চায়না লেস,
সেই দারুণ পিওর সুতির মধ্যে পাচ্ছেন, পিওর সুতির মধ্যে পাচ্ছেন 350 টাকা, 350।
সুতি,
এগুলো তো তেমন একটা নাই।
অন্য সহ গোল জামা,
ওড়না সহ গোল জামা,
40-42 বডি আছে, জামার লং 48, ওড়না 5 হাতের। এটা 650-এর মাল, এটা 350।
এটাও 350-এ পাচ্ছে,
ভিআইপি লিলেন কাপড়ের ভিতরে। এই যেটা আছে 38 থেকে 43 বডি পর্যন্ত আছে কটনের। 38 থেকে 43 বডি, পুরো বডিটায় কাজ করা।
350।
এই কাপড়টা যে আপুদের নাই একটা হলো নিয়ে রাখবেন, ঠিক আছে? এত সুন্দর
যারা নিচ্ছে তারা তো রিপিট নিতেছে। আজকেও কতগুলো পার্সেল হয়েছে জানেন?
ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটাও সাইজ আছে 38, 42 আর 44।
এই ড্রেস
38, 42, 44, দাম থাকবে 350। Back part front part same প্রিন্টে কাজ করে।
350 টাকা।
আপনারা এটাও পাবেন 38, 42, 44 বডি। এটা আনারকলি ভাইরাল ড্রেস, মার্কেটে 750 টাকা যেটা পাইকারি বিক্রি হয়।
বাবা,
এটারও সাইজ আছে তিনটা,
এই ড্রেসটা ওই দিনকে আমি রাগ করে এই প্রাইসটা দিয়ে দিছিলাম যে আসলে কি বলবো, এত প্রোডাক্ট, এত ভিডিও, এত পোস্ট, আমার নিজের কাছেই মাঝে মাঝে অনীহা লাগে যে এত কাজ কিভাবে করব বলেন। এত পরিমাণের প্রোডাক্ট, যে প্রোডাক্ট আমরা
350 টাকা। রাগ করে দেওয়ার কারণ আছে, আমাদের কাছ থেকে নিয়ে অনলাইনে সেল করতো, আমাদের দামে যদি সেল করে আমরা দিব কমে।
সেটা তো দিবই, ব্যবসা যাতে মুখ দিয়ে বের করতে হয় যে হ্যাঁ আমি রিটেল বিজনেস করি, মুখ দিয়ে যাতে বের করতে পারে যে আমি রিটেল বিজনেস করি, পাইকার যাতে না বলতে পারে নিজেকে। অসাধু ব্যবসা, এগুলা হচ্ছে অসাধু, খুচরা প্রাইস লাগাইয়া নিজেকে পাইকার বলে সম্বোধন করে, তারা হচ্ছে অসাধু ব্যবসায়ী।
আড়ঙের কটা টপস আছে, অল্প কয়টা একটু অফারে দিয়ে দিই। আগে 350 টাকা ছিল, এগুলো 250 টাকা করে থাকবে।
ওয়াও,
সাইজ বেশি নাই, 36, 38, 40 এরকম সাইজ হবে।
লং হবে 45 প্লাস, হাঁটুর উপরে না।
হ্যাঁ, 36, 38, 40-এর উপরে কেউ নেবেন না, বিক্রি করার জন্য আপনারা নিয়ে নেবেন।
250।
250।
এনে নিলে বিষয় রাখেন।
অল ওভার এমব্রয়ডারি কাজ করা।
36-38 বডি হবে,
হ্যাঁ, 36, 38 বডি,
250।
250।
এই যে আরেকটা 250, 36-38 বডি হবে, 250।
গলায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
টিনেজার মেয়েদের জন্য নিয়ে নেবেন,
এটা হচ্ছে একজাস্ট পটিওয়ালা, 250।
250 টাকা,
এটা হাতে এমব্রয়ডারি কাজ, একটা ভাইরাল ডিজাইন, গলায় কাজ।
250।
এটা হচ্ছে গলায় সিকোয়েন্সের কাজ।
এটা 42 বডি আছে, এটাও 250।
এগুলো সব ওয়ান পিস, কামিজের ভিতরে বেশিরভাগ।
এটার বডি 40, 250।
এই এটা হচ্ছে উপরে পাটটা আলাদা, অ্যাডজাস্ট কোটি সিস্টেম।
এটাও 250।
এটা হচ্ছে তোমার ভিতরেরটা গাউন।
এটা হলো 38 বডি কোটি ড্রেস, এটা অরিজিনাল আড়ঙের একটা ড্রেস, প্রাইস পাবেন মাত্র 550 টাকায়,
36। এটা আপনার একটা কোটি থাকবে।
অনলি 550 টাকায় পাচ্ছেন 38 বডি।
এই না 200, এটা কি 250 না এগুলো? এটা
এটা তো 250, এই যে এইটা 250,
হ্যাঁ 250। এটা কিন্তু সবগুলি কিন্তু এগুলো আড়ং বুটিক্সের মাল।
এই 250 টাকা দেখছেন।
এটার সাইজ আছে, এটা যদি কেউ চায় 36 থেকে 44 সাইজ দিতে পারবে।
আচ্ছা, এই যে এটা 36-38 না, আমার পেজের আপারা সব আমার মতোই মোড়া মোড়া খাইটা খাইটা নাকি?
250।
250। কি কোন?
প্রিমিয়াম ভিআইপি কটন,
বড় বড় বডি লাগে।
হ্যাঁ, মানে যদি পাওয়া যায় যে 44 পর্যন্ত আছে, 36-এর কারো লাগে না, সব 44-এর।
এই যে লম্বা আছে 45 প্লাস। হ্যাঁ, এটা হলো তোমার 44 হবে,
এই যে এটা 44 আছে, 250। এটা কত আছে?
এটা 44।
এটাও 44 আছে, 250 টাকা।
এগুলো দুই চার পিস করে আছে, আপনারা নিতে পারবেন। এটা আছে বিয়াল্লিশ,
এই যে এটা 36 থেকে 44 পর্যন্ত হবে। এত বড় বড় জামা, 46 প্লাস লং আছে।
এসব হাতের কাজ করে।
এটাও 250। তো কি ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তো আজকে ভিডিও শেষ করো।